ভালে সৌদি, আমি কইছি সৌদি যাইতাম না, সৌদি যাইতাম না, এরকম একটা সমস্যার মধ্যে পড়ছি আমি। সৌদি গাইরা 5-6 লাখ টাকা ভেঙে গেছি অনেক। সৌদি হালার পুত্রের কপিলের বাচ্চা কে বলে সান্ডা খাইবো সান্ডা। তো বাংলাদেশে অনেক সান্ডা আছে, তুই ছুটিতে যা। মানে আমার ছুটিটাও শেষ, সান্ডা যদি না পাই গেলে চাকরি আমার ঠিকই থায়নি, আল্লাহ জানে। সান্ডা কই যে খুঁজা পাই হালার সান্ডা খায় মরুভূমির মধ্যে। আমি আইছি জঙ্গল সান্ডা খুঁজতাম, মরুভূমি তো বাংলাদেশ নাই রে। এটা কি সান্ডা নাকি? আল্লাহ আল্লাহ গো, কই আছে গো আল্লাহ রে, পাইয়াম নাকি? পাইতাম না মনে। খুঁজতে খুঁজতে জীবনটা আমার শেষ, শরীরও প্রায় শেষ, সান্ডাও আমার শেষ। আল্লাহ সান্ডার বদলে যদি কত ব্যাংক লই দিতাম।
এই ভাই কি বিচাইতেছ?
কিছুই না।
কি বিচাও এটা কও।
আরে কিছু বিচাই না।
কি বিচাইতেছ আসা তো কষা।
আরে বেটা আমি কি বিচাইতাম, আমি এমনি ঘুরতাছি।
জঙ্গলে তুমি এমনি করতেছ না, কি বিচাইতেছ এটা কও।
আমরা বেশি কথা কইতাম বুঝছস না? আমি ওই কি খুঁজি, আমি কি আমার টাকা পয়সা হারাইছে বেটা?
তো জঙ্গলে তুমি কি বিচাইতেছ? জঙ্গলে কি আছে?
না আমি কিছু খুঁজি না।
কি আছে এটা আসো তো কম বিচাই।
না কিছুই না।
কি আছে কও।
কি কইতাম?
আরে কি বিচাইতেছ তুমি?
আরে না অন্য কিছু বিষয়, দাঁত মারা আমি ওষুধ খুঁজতাছি।
দাঁত মানে জঙ্গলে তো হ্যাঁ বাইরটা হ্যাঁ, এটা দাঁত মানে কি বিচাইছো এটা?
নিম গাছ খুঁজি, নিম গাছ।
নিম গাছ, জঙ্গলে নিম গাছ তো হ্যাঁ, নিম গাছ তো এক বড় গাছ, জঙ্গলে নিম গাছ কি আছে এটা কও বিষয় বাহার।
কিছুই নেই।
তুমি সৌদি আরব তো আইছো কে লিগা এটা কলা আগে কোন দেশ আইছো?
ছড়িতে আইছি, ছড়িতে।
সৌদিতে কেনা বাড়াইছে তোমার কবিলে?
হ্যাঁ কপিল যারা ছড়িব
তাহলে তুমি যে কোনো একটা উদ্দেশ্য লিয়ে আইছো বাংলাদেশ, নাহলে তুমি গেছো এক মাস হয়েছে এখন এ বড় কি বিচাইতেছো আসলে হাজার কথা।
কিছুই খুঁজি না। আরে দে দান করতে রয়েছে
আরে দান না, তুমি দান দেখলে তোমরা হেন্দা বিচাইতো তো এন না এন আইছো জঙ্গল
ঝামেলা করিস না বেটা।
কি বিচাইতেছো এটা কও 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 কি বিচাও
অনহন তাহলে তোর তুই কই, তুই যত দৈরা মইরা দর্শস আমার বালা মতো।
কও।
অন এই যে ইয়া আছে না তোর সান্ডা, সান্ডা
সান্ডা কি এবার?
সান্ডা চিনস না?
না
সান্ডা চিনস না?
সান্ডা করতে সান্ডা কাটা নামাই লইতা না।
তুই এটা শুনছস না সৌদি আরব কপিলটা, কপিলের পুতাই নে সান্ডা খা সান্ডা।
সান্ডা কি?
আরে গাদা তুই সান্ডাই চিনস না?
সান্ডা চিনি না তুমি, সান্ডা কোনটা খবর?
ওই গুলের মতো আছে না, গুল গুল।
ওই বড় আমরা গুল কই তুমি কইতেছো সান্ডা?
আরে পাগলা, গুলের মতো এটা দেখতে, ওইটা একটা সান্ডা আছে, ওইটা জবইরিয়া, এটা সৌদি আরব কপিলটা খা। মানে সৌদি আরব যত বাঙালি আছি সব সান্ডা খাই লাইছে। মানে বাংলাদেশ সৌদি আরব সান্ডা নাইকা, মানে কপিল হালার পুত্র জানি কেডা কইছে তো বাংলাদেশের মধ্যে অনেক সান্ডা আছে। মানে সৌদি আমার কইতেছে, কই তুই বাংলাদেশি না? আমি কহ বাংলাদেশি। তুই দেশ যা। আমি কেন আমি দেশ যাইতাম না, আমি নতুন আইছি। না যাও নি লাগবো তোর।
আমি ছুটিতে যাইতাম না। পরে কইতে তোর 2 মাসে ছুটি দেন, 2 মাসে বেতনও দেন, সমস্যা নাই, টিকিট আপ ডাউন দেন, তুই গেহাইরা সান্ডা ধরবি। তা আমিও সান্ডা চিনি না। পরে আমারে কইতেছে সান্ডা আনছে কিনাইরা, এটা হচ্ছে সান্ডা। আমি কই সান্ডা না, এটা ঘুল।
ও তোমার কপিলে পাঠাইছে এইটা ওর লাগে দেশ।
হ, পরে আমি কপিল দেখো এটা ঘুল, বাংলাদেশে ঘুল দেখে। পরে আমার কাছে হট বেটা বেশি বলছ কি লিগা, এটা ঘুল না, এটাই সান্ডা। পরে তো আমি জিনিসটা দেখলাম, পরে গুলের লগে একটু একটু মিল খা, বুঝছস? পরে সান্ডা খুঁজতে খুঁজতে 2 মাসের ভিতরে মনে হয় 20 দিন তো গেছে গিয়া।
ও সান্ডা ভাই একটা বড় তো আমি দেখছিলাম, এই জোড়ার বড়, অনেক বড়।
ওই ফোন, তুই যদি একটা সান্ডা ধরে দিতে তার 20,000 টাকা দে, 20,000, 20,000 টাকা।
হ্যাঁ কও কি, তাহলে তো ভাই সামনে এটা দেখো লাগবো আছে নাকি?
ভাই একটা সান্ডা আমার ধরে দে না, চাকরিটা বাঁচা, বুঝছস? নাহলে আমার চাকরিও যাবো, সব যাবো।
তোমার কি ছুটি শেষ নাকি?
প্রায় প্রায় শেষ বেড়া, 40 দিন আছে আর।
তাহলে তুমি কালা লই আমার লগে সান্ডাটা হেঁটে ধরে আমি এন্দা এন্দা ভাই আছে দেখো, তারপরে খুঁজা।
সান্ডা কেন্দ্র পাওয়া যাবো আর খুঁজি। আচ্ছা
ও বাবা রে বাবা রে, এটা কি এটা কি এটা কি ভাই, এটা কি বাবা বাবা রে।
ঠান্ডা না এবারে এটা দলে দিয়ে আমার ডর হরে, এটা ঠান্ডা আছে। আরে পাগলা, এই যে আল্লাহ রে, এইটা দেখে কস তুই ডরে গেছস। ভাই তুই আমার ঠান্ডাটা দূরে দে ভাই, আর কিছু লাগতো না ভাই।
ও ভাই ভাই আমি পারতাম না ভাই,
না ভাই, ভাই 20,000 টাকা দে, 20,000, 25,000 দেন, 25,000 ভাই।
ভাই 1 লাখ দিল ভাই পারতাম না সান্ডা যেতাম। তোমার কবিলে লয়ে গা, তুমি কবিলে লয়ে ধরো গা ভাই।
ভাই না বাবা, ঠান্ডাটা দূরে দে, কই আছে ভাই?
সান্ডা ভাই এই।
ভাই না।